দেখে মনে হচ্ছে তুই এখানে আসলে অনেক সুখে আছিস। আমার কপালটাই খারাপ।
আরে না, তোর কপালও খারাপ না। শোন, এখানে তুই থাকতে থাক, পরে তোর ভাইয়ের মতো একটা ছেলে দেখে তোকে বিয়ে করিয়ে দিব। ও আমাকে অনেক ভালোবাসে আর কত যত্ন করে তুই ভাবতেও পারবি না। অফিস থেকে এসে আমার কি দরকার কি প্রয়োজন সব কিছু দেখে, আর আমাকে সপ্তাহে একদিন ঘুরতে নিয়ে যায়। ওই দিন আমরা কত মজা করি তুই ভাবতেও পারবি না। এরকম ছেলে পাওয়া আসলেই কঠিন রে। আমার বাবা মা একবারে পারফেক্ট একটা ছেলে দেখে আমাকে বিয়ে দিয়েছে। আমি সত্যি অনেক খুশি। আমি তো কখনো ভাবতেই পারিনি আমার জীবনে এত ভালো একটা ছেলে আসবে। আচ্ছা শোন, তুই এখানে বস, আমি তোকে চা দিতে বলি।
এই উঠো না,
হুম, কি হয়েছে?
পেটে ব্যথা করতেছে।
কি বলছো? এত রাতে তোমার ব্যথা উঠেছে? এখন তো লেবার পেন হওয়ার সময় না, আমাদের তো ডেট এখনো কাছাইনি।
লেবার পেনের নাম মনে হচ্ছে অন্য ব্যথা। কি করব, কিছু একটা করো না।
এত রাত হয়েছে, সিকিউরিটি গেট বন্ধ করে দিয়েছে। তাছাড়া সবচেয়ে বড় কথা, আমি কোনো দোকান খোলা পাওয়া যাবে না। এক কাজ করি, মাকে ডাকছি।
না মা বয়স হয়েছে, অসুস্থ মানুষ, ডাকার দরকার নেই। তুমি এক কাজ করো, ওই আমার বান্ধবীকে ডাকো, সুমাকে ডাকো তো একটু।
সুমাপা, সুমাপা,
কি সুমাপা সুমাপা করতেছো? ও তো তোমার ছোট হবে, নাম ধরে ডাকো।
সুমা শুনছেন? সুমা, একটু বসুন।
কি হয়েছে ভাই, এত রাতে ডাকছেন?
ওর খুব ব্যথা করছে, লেবার পেন ওঠেনি, গ্যাসের কোনো একটা প্রবলেম হবে হয়তো।
কিছু একটা কর না, খুব ব্যথা করতেছে। উফ,
অ্যাসিডিটির প্রবলেম।
হ্যাঁ
আমি এক কাজ করি, ওর জন্য একটু লেবু শরবত করে নিয়ে আসি। হ্যাঁ
হ্যাঁ, একটু বস, একটু হালকা একটু বসো, চেষ্টা করো।
বান্ধবী, তুই একটু নিজে টেক কেয়ার কর, আমি যাচ্ছি আর আসছি।
ওকে ওকে, বস বস, কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, ঠিক হয়ে যাবে, এখনই সব ঠিক হয়ে যাবে। তুমি টেনশন করো না তো।
মা হতে গেলে এত কষ্ট সহ্য করতে হয়।
প্রথমবার মা হচ্ছ তো, তাই তুমি একটু কষ্ট মনে হচ্ছে, সব ঠিক হয়ে যাবে, দেখো সব ঠিক হয়ে যাবে, তুমি টেনশন। ওই তো, ওই তো, দেখুন দেখুন।
নে, এক চুমকে সবটা শেষ করে ফেল।
আচ্ছা, এখন একটু ভালো লাগছে কি?
একটু একটু কমছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমার বান্ধবী ছিল বলেই আজকে এই চরম ব্যথাটা থেকে তুমি বেঁচে গেলে। আচ্ছা, এক কাজ করুন, আপনি বরঞ্চ আজকে রাতটা ওর সাথে এখানে থাকেন, কখন কোন হেল্প লাগে।
কি বলছেন আপনি এসব? আমি আপনাদের রুমে ঘুমালে আপনি কোথায় ঘুমাবেন?
আমি বরঞ্চ আজকে রাতটা ড্রয়িং রুমে বসে কাটাবো, না হয় ঘুমিয়ে পড়বো, সমস্যা নেই।
আরে না, তুমি ড্রয়িং রুমে কিভাবে ঘুমাবে? আর তাছাড়া কালকে তোমার অফিস আছে, ঘুম না হলে তুমি অফিস করতে পারবে না। তুমি এক কাজ করো না, এখানেই শুয়ে পড়ো।
কি বলছো তুমি? এখানে শুয়ে পড়বো মানে? উনি থাকবে, তুমি থাকবে, আমি এখানে ঘুমাবো?
আরে সমস্যা কি, তুমি এই সাইডে ঘুমাবে, আমি মাঝে ঘুমাবো, ও এই পাশে ঘুমাবে।
কিন্তু তারপরও উনি থাকবেন এখানে, আমিও এখানে থাকবো, ব্যাপারটা কেমন দেখায় না?
হুম, ব্যাপারটা আবার কেমন দেখাবে? আমার বান্ধবী না মনে করে তুমি আমার ছোট বোন মনে করো, তাহলেই তো হয়ে গেল।
আচ্ছা, তুমি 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 শুয়ে পড়ো, আমি বসছি।
শুয়ে পড়ো।
তুই রেস্ট নে, আমি তোর মাথায় হাত বুলিয়ে দিচ্ছি।
ওকে নিয়ে আমার খুব টেনশন হয়। আসলে এই অবস্থায় আপনি আছেন বলেই ভরসা। আর আমি না এক্সট্রিমলি সরি, আপনাকে প্রথম প্রথম এই বাড়িতে অ্যালাউ করতে চাইনি। আপনি আছেন বলেই কিন্তু ও নিশ্চিন্ত ঘুমাচ্ছে আজকে।
It's okay. আর এই সময় একটু বাড়তি যত্নের দরকার হয়।
আপনি যেভাবে ওকে আগলে রেখেছেন। আচ্ছা, এত লক্ষ্মী একটা মেয়ে আপনি, আপনার মতো মেয়েকে কেউ ডিভোর্স দেয়? কেন আপনার হাজব্যান্ড আপনাকে ডিভোর্স দিয়েছিল?
হয়তো বা আমার ভাগ্য খারাপ, আর তা না হয় আপনার মতো এত ভালো হাজবেন্ড পাইনি, এই জন্যই বোধ হয়।
আপনি আমার প্রশংসা করছেন, আপনাকে thank you. কিন্তু আসল কথা হলো ব্যাড লাক হচ্ছে আপনার হাজব্যান্ডের, মানে এক্স হাজব্যান্ডের, যিনি আপনাকে ডিভোর্স দিয়েছে। কারণ আপনি একা হাতে আমার সংসারটা সামলাচ্ছেন ইদানিং দেখতে পাচ্ছি, রান্না বান্না করছেন, ওর খেয়াল রাখছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে আপনার মতো একটা মেয়েকে যে কোনো পুরুষ স্ত্রী হিসেবে চাইবে। আপনি খুব খুব সুইট একটা মেয়ে। আচ্ছা, অনেক রাত হয়েছে, আসুন আপনিও শুয়ে পড়ুন। শুয়ে।